হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। যদিও আজকে এটা অনেক দিন পর একটা বড় ভ্লগ আসছে। আর আজকের ভ্লগের টপিক হচ্ছে আমার মামার বাড়িতে এক হরিনাম সংকীর্তনের আয়োজন হয়েছে। যদিও এটা প্রতি বছরই আয়োজন করা হয়ে থাকে। আর আমার পার্সোনালি হরিনাম সংকীর্তন শুনতে খুবই খুবই ভালো লাগে, তাই এখন আমি সেখানে উপস্থিত হব। তো আর তোমরাও সঙ্গে থাকো যদি সেই সুন্দর মুহূর্ত তোমরা উপভোগ করতে চাও। হ্যালো বন্ধুরা, এই আমি এখন চলে এসেছি আমার মামার বাড়ির সেই হরিনাম স্থানে, যেখানে এখন হরিনামের আয়োজন হয়েছে। সুতরাং তোমরা সঙ্গে থাকো। আর এইখানে এখন ভক্ত সেবায় কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে।
জয় রাধে শ্রী রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় শ্রী রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় শ্রী রাধা।
নিতাই গৌর হরি নিত্যানন্দের বল, সবাই মিলে বাহু তুলে হরি।
জয় সোনার নপুর রাঙা পায়
নেচে নেচে গৌর যায় সোনার
কই গেল? এই গৌর কই?
রাঙা পায় নেচে নেচে গৌর যায়।
পাগলা নিতাইয়ের বল বল হরি হরি বল।
পাগলা নিতাই বল গৌর হরি হরি বল।
পাগলা নিতাইয়ের বল গৌর হরি হরি বল।
পাগলা নিতাইয়ের বল গৌর হরি হরি বল।
সোনার নপুর রাঙা পায়ে নেচে নেচে গৌর যায়। এই বেলা নাম বলে না রে, আর তো বলা হবে না রে।
এই বেলা নাম বলে না রে, আর তো বেলা হবে না রে।
ওদিকে বেলা হয়ে গেল, তাড়াতাড়ি বিদায় করো।
ওদিকে বেলা হয়ে গেল, তাড়াতাড়ি বিদায় করো।
ওদিকে বেলা হয়ে গেল, তাড়াতাড়ি বিদায় করো।